মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা হয় না যে দাদা মারা গেছেন, নানা মারা গেছেন, অনেক মানুষ দাদার নামে নানার নামে কোরবানি করে, এটা জায়েজ কি না? ইদানিংকালে আমাদের যে লামাযহাবি ভাইয়েরা আছে, মাযহাব মানে না, ওনারা বেশ গোলাবাজি করতেছেন যে মাইয়িতের নামে, মৃত ব্যক্তির নামে কোরবানি করলে এটা শুদ্ধ হবে না, জায়েজ হবে না ইত্যাদি হাবিজাবি। কিন্তু মাইয়িত যিনি, মাইয়িতের উপর কোরবানি করা ওয়াজিব নয়, যিনি তো মারা গেছেন কবে, তার পক্ষ থেকে কেউ যদি কোরবানি করে এটা হবে নফল এবং ইসালে সওয়াবের জন্য এটা জায়েজ। আল্লাহর ওয়াস্তে তার নামে এই কাজটা করা হইল, এর সওয়াবটা তিনি যেন পান। ইসালে সওয়াব অস্বীকার করেছিল মুতাজিলা। মুতাজিলা ইসালে সওয়াব বিশ্বাস করে না। এই কারণে কোনো মানুষ নেক আমল করে এই নেক আমলের সওয়াবটা অন্য কাউকে দান করবেন, এটা তারা মানে না। তো কোরবানি করলে, মাইয়িত ব্যক্তির জন্য কোরবানি করলে এটা তো ইসালে সওয়াব হবে, এই কোরবানির সওয়াবটা মাইয়িতের রুহের মধ্যে পৌঁছাবে। তারা তো ইসালে সওয়াব বিশ্বাস করে না। এই কারণে এই ফতোয়াবাজি আবার চালু রেখেছে তারা, মাইয়িতের পক্ষে, মাইয়িতের জন্য কি কি নাই, কোরবানি করলে এটা জায়েজ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাইয়্যিদনা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও কোরবানি করেছেন। নবীজির পক্ষ থেকেও কি নামে, তার মানে কি নবীর পক্ষ থেকে কি করেছেন, কোরবানি করেছেন। তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার জন্য আল্লাহর নবী এই ঘোষণা দিয়েছেন, ও আলিয়ুন বাবুহা আনা মাদিনাতুল ইলমি ও আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর এবং সেই শহরে পৌঁছানোর দরজা হলেন আলী। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীয়তের জায়েজ না জায়েজ কি বুঝতেন না? তিনি আল্লাহর নবীর ইন্তেকালের অনেক পরে নবীজির নামে অর্থাৎ নবীর পক্ষ থেকে যে কুরবানি করলেন, এটার দ্বারা প্রমাণ হলো যে কোনো মানুষ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তার নামে অর্থাৎ তার পক্ষ থেকে কোরবানি করলে কোরবানি করা জায়েজ। কোরবানি করা কি জায়েজ। হাজরিনে কেরাম, মাইয়িতের পক্ষ থেকে যেভাবে কোরবানি করা হয় ঠিক সেভাবে ইচ্ছা করলে জিন্দা ব্যক্তির জন্যও কোরবানি করতে পারবেন। আপনার মামা একজন গরিব মানুষ মনে করেন, কোরবানি দিতে পারেন না, আপনি ভাগনা কোরবানি করতেছেন, আপনার কোরবানির জন্তুর মধ্যে আপনার মামার একটা নাম দিয়ে দিলেন, অর্থাৎ এই একটা অংশ আপনার মামার পক্ষ থেকে আপনি কোরবানি করলেন। তাহলে এটা যদিও তার উপর কোরবানি ওয়াজিব নয়, কিন্তু ভাগনা আপনি যদি আপনার মামার নামে কোরবানি করেন তাহলে এই কোরবানির সওয়াবটা আপনার জিন্দা মামার আমল নামার মধ্যে পৌঁছে যাবে, তার আমল নামার মধ্যে পৌঁছে যাবে। অতএব জিন্দা মুর্দা যে কারোর নামে কোরবানি করলে এই কোরবানিটা কি হবে, শুদ্ধ হবে এবং এটা হবে নফল হিসাবে, ইসালে সওয়াব হিসাবে, ইসালে সওয়াব হিসাবে, অর্থাৎ এই কোরবানির সওয়াবটা তিনি পেয়ে যাবেন, সওয়াবটা তিনি পেয়ে যাবেন।